আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ও কৃষাণী ভাই বোনেরা, এই মুহূর্তে আমি একটি সরিষার মাঠে অবস্থান করতেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো সরিষার ইতিমধ্যে ফুল আসছে, কোম্পানিগঞ্জে বিশেষ করে সবগুলো মাঠেই আমি দেখেছি ফুল চলে এসেছে। এবং হচ্ছে এই আজকের যে ভিডিওটা আমি বানাবো এটা হচ্ছে ফুল আসার পর আপনারা সরিষাতে কি ধরনের পরিচর্যা করবেন, এটা রোগ ব্যবস্থাপনা কি হবে, পোকা ব্যবস্থাপনা কি হবে এবং কোন সার আপনারা স্প্রে করতে পারবেন এবং কোন সার স্প্রে করতে পারবেন না, কোন পিজিআর স্প্রে করবেন কি না, এই সমস্ত বিষয় খুঁটিনাটি বিষয় নিয়ে আপনাদের সাথে এই ভিডিওতে আলোচনা করব। এবং আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ আক্তার হোসেন, উপসহকারী কৃষি কর্মকর্তা, কোম্পানিগঞ্জ, সিলেট। যারা পেজে আমার ভিডিওটি দেখবেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন, আর যারা ইউটিউবে দেখবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আচ্ছা, ফুল আসার পরে আমাদের ফুল যখন সরিষার মাঠে যখন ফুল ফুটে তখন সরিষার কিন্তু পুষ্টি উপাদানের প্রয়োজন হয়। তবে এই পুষ্টি উপাদান যে যে সমস্ত পুষ্টি উপাদানের বেশি প্রয়োজন হয় সেটা হচ্ছে গিয়া পটাশিয়াম, ফসফরাস এবং যেহেতু এটা তেল জাতীয় ফসল সালফারের প্রয়োজন রয়েছে। এই যে তিনটা পুষ্টি উপাদান বললাম, এই এই পুষ্টি উপাদানটা আমরা সরিষা গাছে কিভাবে দিব এটা একটা বিষয়। আমরা কোনো ধরনের উপরি প্রয়োগ করা যাবে না। আমাদের কৃষক ভাইরা যখন ফুল ফুটে তখন গাছ একটু দুর্বল হয়ে যায়, তখন মনে করেন গাছের শক্তি হারিয়েছে, তখন তারা নতুন করে ইউরিয়া সার বা টিএসপি বা এমওপি সার উপরি প্রয়োগ করেন। কোনো ধরনের সার টোটালি উপরি প্রয়োগ করা যাবে না। এক্ষেত্রে আমরা একটা স্প্রে করতে পারি, সেটা হচ্ছে বাংলাদেশের যে ন্যাশনাল এগ্রিকেয়ারের যে এনএসি যে হচ্ছে কি আপনার এনপিকেএস যে সলিউবল স্প্রেটা রয়েছে সেটা আমরা স্প্রে করতে পারি। এনপিকেএস এটা হচ্ছে প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে মিশিয়ে আমরা সকালবেলা স্প্রে করতে পারি। এটা হচ্ছে সরিষার ফুল আসার পর পুষ্টি উপাদানের ঘাটতি পূরণে আমরা এই কাজটা করতে পারি। দ্বিতীয়ত যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে যখন গাছে ফুল আসে তখন গাছে কিন্তু অনেক ছত্রাকের আক্রমণ, বিশেষ করে পাউডারি মিলডিউ পাউডারি মিলডিউ প্রচুর পরিমাণে দেখা যায়, বা হচ্ছে যখন শিশির পড়ে ফুলের মধ্যে তখন আর্দ্রতা জমে অনেক ধরনের ছত্রাকের স্পোর জন্ম হতে পারে। এই ফুল অবস্থায় কিন্তু ছত্রাক ভালোভাবেই অল্টারনারিয়া ব্লাইট, বিভিন্ন ধরনের ব্লাইটও দেখা যায়। অল্টারনারিয়া ব্লাইট, পাতা পুড়ে যায়, অনেক সময় হচ্ছে কাণ্ড পুড়ে যায়, বা ওই যে শুঁটি, যে ফলের যে শুঁটিটা ওইটাও অনেক সময় পুড়ে যায় এবং হচ্ছে বেশ কিছু ছত্রাকজনিত সমস্যা হয়। এই ছত্রাকজনিত সমস্যা যদি আমরা সমাধান করতে চাই তাহলে আমরা হচ্ছে ম্যানকোজেব অথবা মেটালক্সিল অথবা কার্বেন্ডাজিম প্লাস ম্যানকোজেব অথবা শুধু কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে যদি দুই গ্রাম হারে মিশিয়ে আমরা যদি এই সময় বিকালবেলা একটা স্প্রে করে দিই তাহলে সব ধরনের ছত্রাক থেকে আমাদের এই সরিষা গাছগুলো কিন্তু রক্ষা পাবে। এখন আসি আমরা পোকা। আর একটা বিষয় হচ্ছে পোকা, যখন সরিষা গাছে যখন ফুল ফুটে তখন প্রচুর পরিমাণে যে পোকাটার আক্রমণ হয় সেটা হচ্ছে জাপ পোকা। জাপ পোকার আক্রমণ হয় প্রচুর পরিমাণে। এই জাপ পোকা দমনে আমরা সবচেয়ে কার্যকর হচ্ছে সরিষা ফুলের জন্য ডাইমেথয়েট গ্রুপের যে টাপগড় রয়েছে, এই টাপগড় যদি এক মিলি প্রতি লিটার পানির সাথে মিশিয়ে আমরা বিকালবেলা স্প্রে করি তাহলে এই সরিষার জাপ পোকা আমরা দমন করতে পারবো। এক্ষেত্রে লক্ষণীয় বিষয় হচ্ছে আমরা হচ্ছে এগারোটা বা বারোটার ভিতরে আমরা কীটনাশক স্প্রে করব না, কারণ ওই সময় ফুলের পরাগায়ন হয়, আমরা বিকেলবেলা স্প্রেটা করব। আরেকটা পোকার আক্রমণ এই সময় হয় যেহেতু পট হতে শুরু করে, যে সরিষার যে লেদা পোকা আছে, যে লেদা পোকা যেটা পটবুড়ার, যেটা ওই পটবুড়ার পোকাটার এই সময় আবির্ভাব হয়, যেটা হচ্ছে পট ছিদ্র করে খেয়ে ফেলে। এই পটবুড়ার প্রতিরোধে আমরা সন্ধ্যার আগ মুহূর্তে আমরা যদি ল্যামডা সাইহেলোথিন গ্রুপের রিবা বা হচ্ছে ক্যারাটে আমরা প্রতি লিটার পানিতে এক মিলি হারে মিশিয়ে যদি আমরা স্প্রে করে দিই তাহলে এই পোকাটা আমরা দমন করতে পারবো। আরেকটা বিশেষ পরিচর্যা হচ্ছে যখনই ফুল হালকা ঝরে যাবে তখনই আমরা একটা পিজিআর স্প্রে করতে পারি। এক্ষেত্রে হচ্ছে সবচেয়ে কার্যকর হচ্ছে ফ্লোরা। প্রতি লিটার পানিতে এক থেকে দুই মিলি হারে ফ্লোরা মিশিয়ে আমরা যদি বিকালবেলা স্প্রে করে দিই তাহলে আমাদের দানা পুষ্ট হবে এবং দানাটা বড় হবে এবং ফলন বৃদ্ধি পাবে। ধন্যবাদ সবাই সবাইকে। এই ছিল আজকের ভিডিও পর্বে। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করবেন, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।